না। ধর্ম এরকম নয়। আপনি আর আমি যেভাবে বুঝেছি ধর্ম এরকম নয়। ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে? পাঁচটা। এটা নগদ, এখানে লুকানো কিছু নাই, সব নগদ। ইসলাম ধর্ম হচ্ছে সব নগদ। আল্লাহ নবী বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে, দুই, আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিদাল লাবানু ফিদ দারে। আল্লাহর ভয়ে কাঁদে যে, তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব। গাভীর বান বাট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, গাভীর বাট থেকে, গাভীর বান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, আবার ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে, তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই, যাবেই যাবে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই, যাবেই যাবে। তার এক শ্রেণীর মানুষ আল্লাহর ভয়ে কাঁদে যে, দুই শ্রেণীর মানুষ আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে, তৃতীয় শ্রেণীর মানুষ বেগানা অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, মহিলাকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবেই। বলো তোমার মোবাইলে কি হবে? তোমার মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে নাচে। তুমি চক্ষু ঠান্ডা করো, তুমি কলিজা ঠান্ডা করো, তুমি মন ঠান্ডা করো, তুমি জান্নাতের মেয়ে ভোগ করতে চাও। শুনুন, তিনটে পাপের কারণে পৃথিবীতে তিনটে বিপদ আসবে। তিনটে পাপের কারণে পৃথিবীতে তিনটে বিপদ আসবে। তিনটে পাপের কারণে পৃথিবীতে তিনটে বিপদ আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যা থাকবে মানুষ, সকালে হবে সোর শুকুর। সন্ধ্যা থাকবে মানুষ, সকালে হবে সোর বানর। তিন, সমস্যা নেমে আসবে। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, কেউ কাউকে মানবে না। জমির দাম যা, রেস্টি খরচ তাই। সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সমস্যা নেমে আসবে। পাপ তিনটা বলি। এক, এটা সারেবুল খমুরা, মানুষ যখন বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাবে, পেপসি ঠান্ডা কোকো কোলা আরসি খাবে। আমি পেপসি ঠান্ডা কোকো কোলা আরসি তিরিশ বছর থেকে না করে আসছি। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য, আপনি বের করেন সেটা কোনটা। আর আপনি এগুলোর ইতিহাস পড়ে দেখেন, বিপদ নেমে আসবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে। মেয়েরা যখন নাচবে, মেয়েরা যখন নগ্ন হবে, তখন পৃথিবীতে তিনটে বিপদ নেমে আসবে। তিন, জারাববিল মাসেব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব মোবাইলে বাজনা বাজে, প্রায় সব দোকানে বাজনা বাজে, প্রায় সব বাড়িতে বাজনা বাজে, প্রায় সব গাড়িতেই বাজনা বাজে। বিবাহ শাদী হয় না বাজনা বাজা ছাড়া। ওরা হচ্ছে অশিক্ষিত পুরুষ। ওই বাপ মাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দিব না। তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সমস্যা নেমে আসবে। পাপ এক, মানুষ যখন নেশাদার দ্রব্য খাবে, পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করতে হবে? তখন আল্লাহর নবী বললেন আমাকে যে তুমি তোমার মুখটা ফিরিয়ে নিবা। তা আপনার টিভিতে রং মাখানো মেয়েটা খবর পড়ে, আপনি তার মুখের দিকে তাকিয়ে খবর শুনতে পারেন? অত সহজ হলো? রং মাখানো মেয়েটা আপনার সামনে এইভাবে রং মেখে খবর পড়ে, আপনি তার মুখের উপরে চোখ রেখে আপনি খবর শুনতে পারেন? আপনি জান্নাতের মেয়ে ভোগ করার আশা করছেন তাহাজ্জুদ পড়ে? অত সহজ। মোবাইলে ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, মনটা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করতে চান? অত সহজ? ভুল হিসেব, ফিরে আসতে হবে এখান থেকে। জান্নাতের মেয়েদের ব্যাপারে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, ওদেরকে কোনো জিন স্পর্শ করেনি, ওদেরকে কোনো মানুষ স্পর্শ করেনি। ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। ওদের মাথায় চুল হচ্ছে লম্বা লম্বা, কোঁকড়া কোঁকড়া, কুচকুচে কালো। ওদের চোখ হবে লম্বা লম্বা, টানা টানা, ডোরা ডোরা, ডাগর ডাগর। সম্মানিত দিনী ভাই বোন, জান্নাতের মেয়ে পেতে হলে এই ধরনের রং রং মাখানো মেয়ে থেকে বিরত থাকতে হবে। আপনাকে বলে বলে গেলাম, পরিবার কন্ট্রোল আপনাকেই করতে হবে। এখন যদি আপনাকে বলি, এই যে মহিলাগুলি এসেছে তার মধ্যে আপনার মেয়েও আছে, তার নখটা বড় আছে, নখের নেইল পালিশ আছে, তখনও কি আপনি বাপ? তখনও কি আপনার স্ত্রী ও স্ত্রী? জি না। আজকের আলোচনার শেষ হাদিস, আপনি আমার দিকে খেয়াল করেন। আল্লাহ নবী বললেন, কেউ যদি তিনটে মেয়ের লালন পালন করে, এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দেয়।